হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে করবো ছর্দি ভাইয়ের নেল, তো তার জন্য আমি দেখতে পাচ্ছ ফাইলিং করতে শুরু করেছি অ্যান্ড ব্যাক টু ব্যাক আমার প্রসেস চলছে। চলো তোমাদের সাথেও শেয়ার করছি, দেখতে থাকো।
বলছে যে হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এতক্ষণ একটা ভিডিও শ্যুট করছিলাম, সত্যিবার ওই নেলটা করলাম, তোমাদের সাথে জাস্ট একটা ফটো শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নিও। এখন আমি ঘরটাকে গুছিয়ে নিই চলো। আর আমার নতুন ব্যাগ আমি আজকে কিনেছিলাম, আর একটা নতুন জুতো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চলো আমি তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। ওটা হচ্ছে আমার নতুন ব্যাগ। একটু দাঁড়াও, আমি একটু পর তোমাদের সাথে জুতোটা শেয়ার করছি। আগে এই ঘরটা পরিষ্কার করি, দেন আমি মানে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখো আমার পরিষ্কার ডান, পরিষ্কার তো হয়ে গেছে। এবার তোমাদের সাথে জুতোটা শেয়ার করব, সেটা করি অ্যান্ড then এবার আমি ঘুমাবো। চলো আমার জুতো। দেখো দেখতে পেলে, চলো এবার ঘুমানো যাক।
তো রাতে এবার সবাইকে টাটা করে চলো এবার আমি ঘুমোতে যাই, তোমাদের সাথে দেখা হবে আবার কালকে। চলো এবারে আমার মন যখন খারাপ থাকে তখন কিছু কিনলে মনে হয় আমি শান্তি পাই। তো আজকে আমি নিজের জন্য একটা চাবির ব্রেসলেট কিনতে গেছিলাম।
ভালো দেখতে? আচ্ছা, এটাকে বলছে রাখি, বলছে রাখিটা ভালো দেখতে। একটু বাইরে গেছিলাম, ব্যাপারটা হচ্ছে আমি একটা জিনিস ঠিক করতে নিয়ে গেছিলাম, তো সেটা করতে গিয়ে আরও দুটো জিনিস কিনে নিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার তো করলাম একটা, দেখালাম, তারাও আর একবার দেখিয়ে দিই। এই ব্রেসলেটটা নিতাম, মিনে করা আছে, তো এটা আমার বেশ ভালো লাগলো। এমনি নর্মালের ওপরও দেখছিলাম অনেক কিছু ছিল, তো আমার একটু মনে হলো একটু স্টোন ফোন দেওয়া একটু বেশি গ্লসি ব্যাপারটা দেবে, তো সেই কারণে এর একটা মিনে করা নিলাম। আর গেছিলাম মেনলি আমার একটা আংটি বাড়াতে গেছিলাম, তো আংটিটা আর বাড়ানো হলো না। অ্যাকচুয়ালি ওখানে আরও সোনা লাগলে ওটা একদম পারফেক্ট হবে, তো আমি যেরকমটা চেয়েছিলাম সেরকমটা হবে। আর একটা নিয়েছি ব্লাউজ, ভালো লাগছিলো ব্লাউজটা দেখতে, তাই এই ব্লাউজটা নিয়েছি। আর এখানে ব্লাউজে এখানে কড়ির কাজ করা রয়েছে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো, এখানে কড়ির কাজ করা রয়েছে, এই ব্লাউজটা নিয়েছি। কালারটা আমার ভীষণ ভালো লাগলো, তাই জন্য এই ব্লাউজটা কিনে নিলাম। কেমন লাগছে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে।
চলো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।